Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে ফের একবার হতে পারে কার্গিল যুদ্ধ। এই খবর ছাড়াও আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য ঘোষণা করা হলো 15টি বিরাট বড় আপডেট। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই আমরা দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ শিরোনাম হেডলাইন্সগুলি। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হয়েছে, আপনাকেই চাই না সংখ্যালঘু মন্তব্য নিয়ে বিধানসভায় শুভেন্দুকে তোপ মমতার। আরও একটি হেডলাইন্স, মোদীকে অপমান, ভারত বিরোধী স্লোগান, ভিডিও সহ বাংলাদেশের হাই কমিশনের দ্বারস্থ শুভেন্দু অধিকারী। হিন্দু ভোট বাড়লেই 26-এ মমতা প্রাক্তন ভাইপো জেলে, সুকান্তর কড়া বার্তার পরও অনড় শুভেন্দু। এই নথি না থাকলে আর মিলবে না লক্ষ্মীর ভাণ্ডার, পরিষ্কার জানিয়ে দিল রাজ্য সরকার। বিধানসভাকে দাসকর্ম ভাণ্ডার করেছেন মুখ্যমন্ত্রী, অধ্যক্ষ কি তৃণমূলের না বিধানসভার, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। ফের তৈরি হতে পারে কার্গিল যুদ্ধের পরিস্থিতি, 600 পাকিস্তান কমান্ডোর ভারতে অনুপ্রবেশের খবর ফাঁস। মধ্যবিত্তরা প্রধানমন্ত্রীর কথা শুনেছিলেন, তাদেরই পিঠে বুকে ছুরি মারা হয়েছে। বাজেট নিয়ে সরব রাহুল গান্ধী। পুরনিয়োগে এত বড় দুর্নীতি, অস্বস্তি বাড়িয়ে বড়সড় কেলেঙ্কারি ফাঁস করল সিবিআই। আমরা সবাই একসঙ্গে থাকতে চাই, বাংলা ভাগ ইস্যুতে বিধানসভায় স্লোগান বাঁধলেন মুখ্যমন্ত্রী। এত সস্তা, উত্তরবঙ্গকে ভাগ করে দেবে, আসুন না একবার, বিজেপিকে তীব্র আক্রমণ মমতার। ব্যাপক হারে কমতে চলেছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, জিএসটি নিয়ে মেগা প্ল্যান কেন্দ্রের। বিধানসভায় নীতি বৈঠকে আজ 5 মিনিটের বেশি বলতে দেওয়া হয়নি, বললেন মমতা। মোবাইল রিচার্জের খরচ কমাতে এবার আসরে নামলো ট্রাই, নেওয়া হলো নতুন পদক্ষেপ। মাসে মাসে ফ্রি 300 ইউনিট বিদ্যুৎ আপনি পাচ্ছেন তো? কিভাবে করবেন আবেদন জানবো বিস্তারিত। বিজেপিকে ভোট দিলে শেষকৃত্যে অংশগ্রহণ করবেন না বলে মুসলিমদের হুমকি দিয়েছেন ইমামরা, বিস্ফোরক শুভেন্দু। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন, আজকের প্রথম খবর, ফের তৈরি হতে পারে কার্গিল যুদ্ধের পরিস্থিতি, 600 পাকিস্তান কমান্ডোর ভারতে অনুপ্রবেশের খবর ফাঁস। তো ডাক্তার আমজাদ আইয়ুব মির্জা পাকিস্তান অধিকৃত কাশ্মীর বা পিওকে একজন সুপরিচিত কর্মী জম্মু এবং কাশ্মীরে জঙ্গি হামলার বিস্তারিত বিবরণ প্রকাশ করেছেন। তিনি বলেছিলেন যে এই হামলাগুলির জঙ্গিরা নয়, পাকিস্তান সেনারা করছে। মির্জার মতে CSG general officer commanding major general Adil Rahmani Jammu অঞ্চলে হামলা চালাচ্ছেন। মির্জা আরও দাবি করেছেন যে কমপক্ষে 600 কমান্ডো নিয়ে গঠিত এসএসজির একটি সম্পূর্ণ ব্যাটালিয়ন ভারতে অনুপ্রবেশ করেছে এবং কুপওয়ারা এলাকা অন্যান্য স্থানে লুকিয়েও আছে। কুপওয়ারা এলাকা পীর পাঞ্জাল এবং শামসবাড়ি পর্বতের মাঝখানে অবস্থিত।
জঙ্গি এবং পাকিস্তানি সেনাবাহিনীর জন্য আদর্শ লুকানোর জায়গা। স্থানীয় জিহাদি স্লিপার সেলগুলি পাকিস্তান বাহিনীকে সমর্থন করছে, ভারতীয় ভূখণ্ডে তাদের গতিবিধি সহজ করছে বলে জানা গেছে। পাকিস্তানি সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল শহীদ সেলিম জানজুয়া জম্মুতে হামলার নেতৃত্ব দিচ্ছেন বলে জানা গিয়েছে। পাকিস্তানের লক্ষ্য ছিল ভারতীয় সেনাবাহিনীর 15তম কর্পাসের কে মোকাবিলা করা। যদিও ভারতীয় সেনাবাহিনীর 15তম কর্পাস বা চিনার কর্পাস কাশ্মীর উপত্যকায় সামরিক অভিযান চালায়। মির্জা জানিয়েছেন যে এসএসজির আরও দুটি ব্যাটালিয়ন মুজফ্ফরাবাদে অবস্থান করছে এবং জম্মু কাশ্মীর দিয়ে ভারতীয় অঞ্চলে অনুপ্রবেশের জন্য প্রস্তুত। যদি এই ব্যাটালিয়নগুলি, যার প্রতিটিতে প্রায় 500 সেনা থাকে, স্থানীয় জিহাদিদের সহায়তায় ভারতে প্রবেশ করতে সক্ষম হয়, তাহলে পীর পাঞ্জাল পাহাড়ে একটি কার্গিলের মতো যুদ্ধ শুরু হতে পারে। কার্গিল যুদ্ধের সময় প্রায় 5000 পাকিস্তানি সেনা ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছিল, যার ফলে 62 দিনের সংঘাতের শেষে ভারত কার্গিলের চূড়ান্ত জয় পেয়েছিল। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ব্যাপক হারে কমতে চলেছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, জিএসটি নিয়ে মেগা প্ল্যান কেন্দ্রের। তো গত মঙ্গলবার অর্থাৎ 23শে জুলাই তৃতীয়বার কেন্দ্রে মোদী সরকার গঠনের পর প্রথম কেন্দ্রীয় পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হয়। আর এই মোদী তৃতীয়র প্রথম পূর্ণাঙ্গ বাজেটে একাধিক সামগ্রীর ওপর আমদানি শুল্কে বড় পরিবর্তন ঘটিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। ক্যান্সারের ওষুধ থেকে শুরু করে সোনা, রূপো, এমনকি মোবাইল ফোনও দামের বেশ পরিবর্তন করা হয়েছে। তবে বাজেট পেশের মাধ্যমে আরও একটি বিশেষ জিনিস সম্পর্কে আলোকপাত করছে কেন্দ্র সরকার, আর সেটি হলো পণ্য এবং পরিষেবা কর অর্থাৎ জিএসটি। দিন যত এগোচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম যেন চড়া হারে বৃদ্ধি পাচ্ছে, তার উপর যে কোনো জিনিসের ওপর চড়া জিএসটি সাধারণ মানুষকে একেবারে নাকানি চুবানি খাওয়াচ্ছে। যার জেরে এবার কেন্দ্রের পূর্ণাঙ্গ বাজেটে পণ্য এবং পরিষেবা কর বা জিএসটি বদলানোর পরিকল্পনা করছে সরকার। আশা করা হচ্ছে এই নয়া পরিবর্তনের ফলে নিত্যদিনের ব্যবহার্য একাধিক জিনিসের দরে লক্ষ্য করা যাবে বড় রকমের হেরফের। অর্থাৎ এই বিষয়ে খোদ মুখ খুলেছেন Central Board of Indirect Taxes and কাস্টমসের chairman Sanjay Agarwal. তো দেখুন আজকের আরও একটি বড় খবর, এত সস্তা উত্তরবঙ্গকে ভাগ করে দেবে, আসুন না একবার, বিজেপিকে তীব্র আক্রমণ মমতার। তো নীতি আয়োগে তাকে বলতে দেওয়া হয়নি বলে অভিযোগ, রাজ্যের সমস্যার কথা বলা না হওয়ায় ক্ষুব্ধ ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সপ্তাহের প্রথম দিনে বিধানসভা অধিবেশনে গিয়ে সরব হলেন তিনি। তিস্তার জলসমস্যা থেকে শুরু করে বাংলা ভাগের বিরুদ্ধে খোলা চ্যালেঞ্জ শোনা গেল তার কণ্ঠে। মমতা বলেছেন, হড়পা বান আর ভারী বৃষ্টির কারণে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ভেসে যায়, কেন্দ্রের কাছে তথ্য যায়, তারা আমাদের জানায় না। ভুটান থেকে হঠাৎ জল ছেড়ে দেওয়ায় বনভূমি, চা বাগান, কৃষিজমি ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যার জন্য আসাম, বিহার সবাই টাকা পেয়েছে, একমাত্র বাংলা টাকা পায়নি। স্যালুট টু বিজেপি সরকার এই বৈষম্য বঞ্চনার জন্য। এরপরেই মমতা তোলেন ইন্দো ভুটান রিভার কমিশনের প্রসঙ্গ। এই প্রস্তাব কিছুদিন আগেই দিয়েছিলেন তিনি। এবার বিধানসভায় বললেন, ইন্দো ভুটান রিভার কমিশন গঠন করতে হবে, নজরদারি করতে হবে, রেনগেজের তথ্য 4-এর বদলে 49 করা উচিত। সময়ে সময়ে রাজ্যকে তথ্য দেওয়া উচিত। মনে রাখবেন, বাংলাকে না জানিয়ে তিস্তা এবং ফারাক্কার জলবন্টন নিয়ে কেন্দ্র আলোচনা করেছে। এর আগে ছিটমহল রেল চালুর সময় স্টেক হোল্ডার হিসেবে আলোচনা হয়েছিল। আমি এটা নীতি আয়োগের বৈঠকে বলবো ভেবেছিলাম। ক্ষোভ উগড়ে মমতা বলেছেন, ফারাক্কা নিয়ে কেন্দ্রের টিম পাঠাবে, তাতে বাংলার বোধহয় একজনকে রেখেছে, তাতে কি হবে? মমতার মতে তিস্তায় জল নেই, সিকিমে একের পর এক বাঁধ, কই তখন তো আলোচনা হয়নি, 14টা হাইডেল পাওয়ার প্রজেক্ট নিয়ে তো প্রতিবাদ হয়নি, জলের গতি কমে গিয়েছে। তার কথায়, কই গাছ কাটার সময় তো কিছু বলনি, তিস্তার জল দিলে আমাদের মানুষ খাবার জল পাবে না, তিস্তার জল দেওয়া অসম্ভব, উত্তরবঙ্গের মানুষের স্বার্থে এত সস্তা উত্তরবঙ্গকে ভাগ করে দেবে, আসুন না একবার ভাগ করতে। এরপরেই মুখ্যমন্ত্রী জানিয়েছেন, তিস্তার জল যে দিতে পারছেন না সেটা বাংলার মানুষের স্বার্থেই, তাদের প্রয়োজন আগে মিটবে, তারপর প্রতিবেশী দেশ। এতে যে বাংলাদেশকে উপেক্ষা করছেন মমতা এমনটা কিন্তু নয়। নিজের অবস্থান স্পষ্ট করে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন, বাংলাদেশের সঙ্গে আমার সম্পর্ক ঘনিষ্ঠ, যা পেরেছি তা দিয়েছি, কিন্তু যা পারবো না তাতে কথা বলবো না। আমরা যাদের ভোটে জিতেছি, যার ভোট পাই বা না পাই, আমি বাংলার মানুষের কাছে দায়বদ্ধ, স্বার্থপর আচরণ করতে পারবো না। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, বিজেপিকে ভোট দিলে শেষকৃত্যে অংশগ্রহণ করবেন না বলে মুসলিমদের হুমকি দিয়েছেন ইমামরা, বিস্ফোরক শুভেন্দু। তো সংখ্যালঘু মোর্চা তুলে দেওয়ার দাবি জানিয়ে বিজেপিতে ঝড় তুলে দিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বক্তব্য নিয়ে দলের ভিতরে এবং বাইরে আলোচনা থামছেই না। এরই মধ্যে কেন তিনি এমন দাবি তুলেছেন তা খোলসা করলেন শুভেন্দুবাবু নিজে। বললেন, মুসলমানরা যদি বিজেপিকে হিন্দুদের দল বলে দাগিয়ে দেয় তাহলে আমি হিন্দু ভোট চাইলে দোষ কোথায়? তমলুকে এক দলীয় সভায় শুভেন্দুবাবু বলেছেন, এই নির্বাচনে বিজেপি মুসলিম ভোট পায়নি, হাতে গোনা দু একজন ছাড়া মুসলিমরা বিজেপিকে ভোট দেননি, কারণ তাদের 21 সালে বোঝানো হয়েছিল সিএএ মানে এনআরসি আর এনআরসি মানে ডিটেনশন ক্যাম্প। এবারে বলা হয়েছে এইবার 400 পার মানে হিন্দু রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র মানে নাকি সব মুসলমানকে মাথায় করে নিয়ে আমরা সীমানার ওপরে ফেলে দিয়ে আসবো। শুভেন্দুবাবুর চাঞ্চল্যকর অভিযোগ, আমাদের কোনো পুরোহিত বলেননি যে বিজেপিকে ভোট না দিলে মন্দিরে ঢুকতে দেব না। ইমাম বাবুরা বলেছেন যে ভোট যদি বিজেপিকে দেও তাহলে তোমার বাড়ির কেউ মারা গেলে আমি নামাজ পড়াতে যাব না আর তুমি মসজিদে যাবে না। এরপরই সংখ্যালঘু মোর্চা তুলে দেওয়ার দাবি তিনি কেন জানিয়েছেন তার ব্যাখ্যা করেছেন শুভেন্দুবাবু। বলেছেন, আমরা তো বিকাশবাদের ওপর নির্বাচন লড়েছি, আমরা তো হিন্দু মুসলমান করিনি, তারপরেও ফল যা এসেছে তাতে মুসলিম ভোট নেই বললেই চলে। তৃণমূলের ভোটে 95% মুসলিম ভোট আছে। নন্দীগ্রামে 4000 ভোট পাবো ভেবেছিলাম, কিন্তু পেয়েছি 1700 ভোট। তার মানে নন্দীগ্রামের সংখ্যালঘু মোর্চার সদস্যদের বাড়ির লোকেরাও বিজেপিকে ভোট দেননি। এটা কেন হলো? আমাকে সংখ্যালঘু মোর্চার সভাপতি বলেছেন, বিজেপি সমর্থক পরিবারগুলিকে ডেকে ইমাম সাহেব বলেছেন, তোমাদের তিনজনের পরিবারের সদস্য সংখ্যা যত, তার থেকে বেশি ভোট যদি এই বুথে বিজেপি পায় তাহলে তোমাদের মসজিদে ঢোকা বন্ধ, আর তোমার বাড়ির কেউ মারা গেলে মাটি দেওয়া এবং নামাজের কাজ বন্ধ।
নিজের দাবির সমর্থনে সুর চড়িয়ে বিরোধী দলনেতার প্রশ্ন, ভারতীয় জনতা পার্টিকে মুসলিমরা হিন্দুদের দল বলে, 95% ভোট মমতা ব্যানার্জিকে দেয়, আর আমি যদি বলি আগামী বিধানসভা ভোটে আরও 5% হিন্দুকে বিজেপিতে এনে সরকার করতে, ভুলটা কোথায় আপনি বলুন তো? তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আপনাকেই চাই না সংখ্যালঘু মন্তব্য নিয়ে বিধানসভায় শুভেন্দুকে তোপ মমতার। তো এবার বিধানসভা থেকে শুভেন্দু অধিকারীর সংখ্যালঘু মন্তব্যের পাল্টা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, ওদের এক নেতা বলছেন একে চাই না ওকে চাই না, আমরা বলছি আপনাকেই চাই না। এদিন ফের একাধিক ইস্যুতে বিজেপিকে এক হাত নিলেন মুখ্যমন্ত্রী। এদিন বিধানসভায় ঠিক কী বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? শুভেন্দু অধিকারীর নাম না নিয়ে তিনি বলেছেন, ওদের এক নেতা বলেছেন একে চাই ওকে চাই না, আপনি ঠিক করবেন একে চাই ওকে চাই না, আমরা বলছি আপনাকেই চাই না। স্লোগান হবে আমরা সবাই একসঙ্গে মিলেমিশে থাকতে চাই, আপনাকে চাই না। বিজেপিকে নিশানা করে মুখ্যমন্ত্রী আরও বলেছেন, ওদের কাজ শুধু মানুষকে বঞ্চিত করা। তো দেখুন আজকের অন্তিম আপডেট, মধ্যবিত্তরা প্রধানমন্ত্রীর কথা শুনেছিলেন, তাদেরই পিঠে বুকে ছুরি মারা হয়েছে, বাজেট নিয়ে সরব রাহুল গান্ধী। তো পূর্ণাঙ্গ বাজেট পেশ হবার পর লোকসভায় ফের কেন্দ্রকে কড়া আক্রমণ বিরোধী দলনেতা রাহুল গান্ধীর। কৃষক থেকে যুব সম্প্রদায় বা মধ্যবিত্তদের জন্য বাজেটে কোনো ঘোষণা নেই বলে দাবি করেছেন তিনি। কংগ্রেস সাংসদ এই দিন শুরুতেই বলেছেন, দেশ জুড়ে চক্রব্যূহ তৈরি করা হয়েছে, যা ব্যূহের কেন্দ্র থেকে নিয়ন্ত্রণ করছে ছজন। তার বক্তব্য ঘিরে উত্তাল হয় সংসদ। পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন স্পিকার ওম বিড়লা। রাহুল বলেছেন, আমরা ভেবেছিলাম বাজেট এই চক্রব্যূহকে দুর্বল করে দেবে, কৃষক শ্রমিকদের সাহায্য করবে ভেবেছিলাম, কিন্তু দেখলাম বড় ব্যবসায়ীরাই লাভবান হয়েছে, চক্রব্যূহ আরও পোক্ত হয়েছে। তার দাবি, গোটা দেশে ট্যাক্স টেরোরিজম চলছে, ছোট ব্যবসায়ীদের কাছে রাতে ফোন আসে ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে। শিক্ষা বাজেটে মাত্র 2.5% বরাদ্দ করা হয়েছে। একথা বলে বাজেট নিয়ে প্রশ্ন তুলেছেন রাহুল গান্ধী। প্রধানমন্ত্রীকে আক্রমণ করে রাহুল বলেছেন, মধ্যবিত্তরা আগে প্রধানমন্ত্রীকে সমর্থন করতেন, কোভিডের সময় প্রধানমন্ত্রী থালা বাজাতে বলেছিলেন, মধ্যবিত্তরা থালা বাজিয়েছে। এরপর প্রধানমন্ত্রী মোবাইলের আলো জ্বালাতে বলেছিলেন, সেই আলোও জ্বালানো হয়েছিল, আর বাজেটে সেই মধ্যবিত্তের পিঠে বুকে ছুরি মারা হয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.